Audio Jungle.
দুর্গাপুজো শেষ হয়ে গেছে, কিন্তু এখনো প্রতিমা নিয়ে নাটক করছে মুখ্যমন্ত্রী। এ রাজ্যে ডিএ বাকি, চাকরি নেই। এদিকে সমস্ত ক্লাবগুলোকে টাকা দিচ্ছে, কোটি কোটি টাকা তছরূপ হচ্ছে, খরচা হচ্ছে। পুলিশের সামনেই এই কার্নিভাল অনুষ্ঠান হচ্ছে। একদিকে পুলিশের ডিও বাকি, মানুষকে এক ধরনের বোকা বানাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এমনই বিস্ফোরক মন্তব্য করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
কি বলবেন এই কার্নিভালে এত পয়সা খরচ করছে, কার্নিভাল করছে, আখেরে লাভটা কি হচ্ছে?
একটা নির্লজ্জ সরকার, তার নেতৃত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে। ডিএ দেবেন না আর কার্নিভাল করবেন, ডিএ দেবেন না আর এক লাখ দশ হাজার টাকা করে ক্লাবকে পয়সা দেবেন। যে ক্লাব পুজো করেও না, সে ক্লাবও টাকা পাচ্ছে। আসলে টাকা দিয়ে, ভাতা দিয়ে যে এই সরকার ভোট কিনছে সেটা প্রমাণ। কোটি কোটি টাকা এই কার্নিভালে পুলিশের পুলিশকে সামনে রেখে মানে এই কার্নিভালগুলো করাচ্ছেন, যেখানে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। এই পুলিশ আবার ডিএ পাচ্ছে না। আবার বারো জন লোক মারা গেছে এই পুজোর জাস্ট আগে। এটা সরকার চলছে, নির্লজ্জ সরকার। কলকাতার মধ্যে সিএসসি বলছেন উনি কি সিএসসি জন্য মারা গেছে, সিএসসি বলছে ক্যালকাটা কর্পোরেশনের জন্য মারা যাচ্ছে। আর মমতা ব্যানার্জি কোটি টাকা, ওই একটাই ডেকোরেটার আছে, সে ডেকোরেটার ওনার পার্টি মিটিংয়ের সব প্যান্ডেলগুলো করে সরকারি টাকা দিয়ে উনি ওই ডেকোরেটারকে পার্টির, এই সরকারকে দিয়ে, সরকারি টাকা দিয়ে, পাবলিকের টাকা দিয়ে উনি পার্টির কাজ করে যাচ্ছে।
রাস্তাও তো বন্ধ থাকছে, রাস্তা
আমাদের হিন্দু ধর্মে কি বলা যে বিসর্জন পরে মা চলে যাবেন কৈলাসে। বিসর্জন পরে উনি আটকে রেখেছেন মাকে, উনি নিজে নাটক করবেন, নিচে লোককে ভুল বার্তা দেবেন, মন্ত্র পড়বেন উল্টো পাল্টা, মাকে নিজের থুথু মা কালীর উপরে ফেলবেন, আর উনি মা দুর্গাকে কার্নিভাল করাচ্ছেন। কাকে দিয়ে, কে লোক কার্নিভাল দেখতে যাচ্ছে?
উৎসবে মাতিয়ে রাখার জন্য, অন্যদিকে ভুলে
উৎসব, মা দুর্গা পুজো তো বন্ধ করে দিয়েছেন, উনি কোনো উৎসব করেন।
কিন্তু
মা কৈলাস চলে গেছেন, এখন উনি কৈলাস থেকে রেড রোডে, যেহেতু ওখানে নামাজ পড়বেন, সে রাস্তা তো বন্ধ থাকবে, ওটা নিয়ে ওনার কিছু যায় আসে না।
মানুষের অসুবিধা হয়, ভোগান্তি হয়।
বাংলার অবস্থা, কলকাতার অবস্থা তো আপনি ভালো করে জানেন কি আছে। কোন ডেকোরেটর ওর নাম জানি আমি না, কিন্তু ওই ডেকোরেটর এই কার্নিভাল এই এইগুলো করে, আর পার্টির যত ওনার এ আছে সরকারি এটা, আর তারপরে পার্টি সব ওই করে বেড়ায়। আর কোটি কোটি টাকা ওকে সরকারি খাতা দিয়ে, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ওকে পেমেন্ট দেওয়া হয়। ওই ওই ডেকোরেটর হলো ওনার বাড়ির একজন কোনো আত্মীয়, মমতা ব্যানার্জি বাড়ির একজন আত্মীয়।
কার তাকে পাইয়ে দেওয়ার জন্যই কি, মানে এই কন্ট্যাক্ট পাইয়ে দেওয়ার জন্যই কি?
একশো পার্সেন্ট কন্ট্যাক্ট পাইয়ে দেওয়ার জন্যে, তারপরে ভাতা পাইয়ে দেওয়ার জন্যে, সব সারা বাংলাতে একই একই খেলা চলছে।
Audio Jungle.